পারবে না মায়া আমাদের সর্বনাশ বলে যে মুসলিমরা এদেরকে আবার কেউ কেউ প্রশ্ন করে শিখিয়ে শিখে বলে যে আমাদের কাছ থেকে জিজিয়া করে নেবেন কেন একজন একজন বড় লুডার একটা ধর্মের আমাকে প্রশ্ন করবে একেবারেই সম্ভবত প্রশ্ন আপনি করেছেন বলুন তো আমাকে মুসলমানরা যারা যাদের সম্পদ আছে তাদেরকে তো চাকাত দিতে হবে ইসলামী রাষ্ট্রে তা তো যে আপনি কি জাকা দিবে না আমি তো মুসলমান নাম জাকাতে তো আল্লাহ নির্ধারিত ট্যাক্স এই ট্যাক্সের সাথে রাষ্ট্রে অন্যান্য ট্যাক্সও থাকবে তবে এটা হচ্ছে মূল তো এই সমাজে যে উন্নয়ন হবে এটাকে শুধু মুসলমান বাবু করবে না আপনার অধিকার আছে ওই অবশ্যই নাগরিক হিসেবে আমার অধিকার আছে আমি যেন তাহলে বিচারটা কোথায় আপনি কিছুই দিবেন না সে দিবে আর আপনি সমান অধিকার বোধ করবেন এটা ইনসাফ আপনি যেহেতু মুসলমান না এই কারণেই আপনার কাছ থেকে ওই ট্যাক্সটা নেওয়া হচ্ছে যে ট্যাক্সটা সম্মান হওয়ার কারণে করছে তবে একজন গরিবের উপর তেমন জাকাত নাই একজন গরিব হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের উপরেও তেমন ট্যাক্স নাই একজন গরিবকে যেমন রাষ্ট্র লোকাস্তার করতে প্রতিপালন করতে বাধ্য সকল ধরনের লোকদের জন্য এটা সরকার বাধ্য বলে তাইলে আমার আর কথা নেই আমরা তো জানতাম না তো এটাকে হবে আমি বললাম যে আহ না করে লাগতে চাইতে কেমন মজা এটা মুখে নাগুলো দেখবেন যে হয় কিনা এই মুহূর্তে আপনাদের সবার সহযোগিতা আমরা আশা করি মানুষ নিজের প্রয়োজনে নিজের কল্যাণে আমাদের এই উদ্যোগে ইনশাল্লাহ সবাই সম্পৃক্ত হবে আমরা তার আলাম চতুর্দিকে এখন দেখতে পাচ্ছি আপনার এখন আমাদের বিভিন্ন ধর্মের ভয়েরা আসছেন আমাদের সাথে তারা নিজের থেকে বলছে চন্ন বছর জামাত ইসলামের কোন নেতা কর্মী আমাদের এক ইঞ্চি জমি বলে কৌশলে আমাদের কাছ থেকে কেড়ে নেয় আমাদের কোনো মায়ের ইঞ্চেন আমাদের কোনো আমাদের মেয়ের জন্য হাতে নাই আমাদের বাড়িতে আক্রমণ চালায় নাই আমাদেরকে বাস্তু টাইন করে নাই আমাদের কাছ থেকে চাঁদা দাবি করে নেয় আমরা সেখানেই ভালো ভাই তাদেরকে বলি যে আপনি আপনার মনের মতো করে যা ইচ্ছা তাই বলতে পারেন আপনি বলতে থাকেন হ্যাঁ তারা সেখানে এসে তাদের উপর নির্যাতনের কিছু কথা বলে কিছু দুঃখের কাহিনী শোনায় আমরা তখন লজ্জিত হই আমরা না করি কেউ না কিন্তু তাদের উপরে এই করে অবশ্য আমরা পাশাপাশি প্রতিবেশী যুগ যুগ ধরে এক জায়গায় বসবাস করে আসছি লেখাপড়া করতে গেলে এই একই বেঞ্চে বসে দেশকে বই রেখে আমরা লেখাপড়া করেছি আজকে আমাদের এই সযাতন সাথে আচরণ কেন আমরা চেষ্টা করেছি আমাদের দলটাকে সেইভাবে গড়ে তুলতে নিয়ন্ত্রণ করতে আমরা আশা করি এই দলের হাতে আল্লাহ যদি দেশ পরিচালনার দায়িত্ব দেন এখন আমরা দল নিয়ন্ত্রণ করেছি আমরা দেশও নিয়ন্ত্রণ করি আমরা যখন নিজেরাভ্যোস হব না যখন ছাপা দাবি করবো না যখন আমরা দখলদারিতে যাব না তখন আশা করি বাকি সকলের বার্তা পেয়ে যাবেন এবং সকলের নাম খেড়া হয়ে যাবে এরপরে আমাদের সংগঠন হোক অথবা যে কোনো নাগরিক যদি এর কোনো ব্যক্তিকারের প্রয়োগ করার মতো আইন থাকবে এখন আইন আছে তার প্রয়োগ নাই যে আইনটা আছে এইটাও প্রয়োগ থাকতো সমাজের দুর্নীতি সমাজের বিজ্ঞাপনা দশ বারের একবারের মতো এটাও প্রয়োগ আবার প্রয়োগ আছে উল্টা প্রয়োগ আপনি মারা গেছেন আপনার সেবা আপনার ভক্ত মূল মেরেছে সরকারের দুষ্ট বাহিনী অতবার গুন্ডা না আপনার ছেলেকে কিন্তু খুনের মামলার আসেন সাড়ে পনেরো বছর এগুলো হয় নাই আমাদের লোক হত্যা করে আমাদের এই মামলার আসামে বানিয়েছে সম্মানিত ভাইরা এই দুনিয়ায় হান্ড্রেড পার্সেন্ট বিচার নিশ্চিত করা অসম্ভব একটা মানুষ তার চেষ্টায় কিংবা নির্দেশে শত মানুষ কোন করা হয়েছে আপনি তাকে ফাঁসি পাওয়া দেবেন আপনি এখানে আর ফাঁসি পাওয়া যেতে পারবেন একবারে বেশি পারবেন না কিন্তু আল্লাহ তালার আছে জাহান শাস্তির বিভিন্ন স্তর আছে আল্লাহ সেখানে তার পাওনা পরিমাণ শাস্তি তাকে দাঁড়াবে এই বিশ্বাস যদি মানুষের অন্তরে থাকে তাহলে দুষ্কর্ম করার আগে তার পর্যা তর্থ করে কেবে ওটি ভূমি হয়েছে আমি তো নিয়ম ভাবি দুনিয়ার কেউ না আল্লাহ এই ভয়টা জাতির মধ্যে জাগাতে চাই এমন একটি সমাজ যদি ইনশাআল্লাহ বাংলাদেশে গড়ে ওঠে তাহলে জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলে উপকৃত আজকে যারা আজ হয়েছে তারা সমাজ বদলের স্বপ্ন দেখেন সেই স্বপ্ন যেন ওই লোকের স্বপ্নের মতো না হয় একজন তার বন্ধু বান্ধবী বলেছেন ওখানে তৃপ্তি নিয়ে খেয়েছি পেট করে গত রাত্রে কখন ডিমার এত ডিমান্ডি পড়েছিলাম

স্বপ্নে যে তুমি খেলে তো আমটা কোন কোয়ালিটি ছিল কেন এগুলো দেশে কিছু বালও ছিল কিছু পোকা ছিল কিছু মিষ্টিও ছিল আবার কিছু টপও ছিল কথা বলো আর বলতে হবে না তোমার ব্যাকল তুমি যখন বিনা পয়সায় খাইলে তাইলে ভালো বিনা পয়সায় করে খাইলে থাকে ওই স্বপ্ন আমরা দেখি আমরা সমাজ বদলের বাস্তব স্বপ্ন এবং আমরা কথায় ছিলাম যাতে চাই না

পায়ের নিচে পেলে ঠান দিয়ে ছিঁড়ে ফেলেছে এই হাত আমার এখন বুঝে হাতে আমার দরকার নেই অবশিষ্ট হাত দিয়ে চালিয়ে গেছে ওই হাত গেছে সেনাপতি পা দুইটা চাপ দিয়ে ধরেছেন কমান্ডার সু ওটাও যখন চলে গেছে আর পা দিয়ে ধরার সুবিধ নেই দাঁত দিয়ে তখন দিয়ে ধরেছে দেখছে মঞ্জিল কত দূর আল্লাহ ভাই আল্লাহ ভাই বোনেরা সেই মানুষটাই উত্তম যে মানুষের কল্যাণ নিয়ে ব্যস্ত থাকে চিন্তিত তাকে প্রেশান থাকে আর মানুষের অসুবিধা দূর করতে চায় লেগে থাকে আমাদের সমস্ত রাজনীতি হবে

ইসলামী এবং দেশপ্রেমিক শক্তি সবাইকে সাথে নিয়ে সমাজ বদলের আশা অন্তরে রাখে এ পথে যত চ্যালেঞ্জ বা আল্লাহ যেন সবগুলা দূর করে দেন মানুষের প্রত্যাশার আল্লাহ যেন মজবুত করে দেন এবং আল্লাহ মানবতার বিজয় যেন দান করেন কোনো ব্যক্তির দল এবং গোষ্ঠীর দল এই বিজয় যেন হয় মানবতার বিজয় মানবকালীন দরবারে সেই দফের কামনা করে আপনাদের সকলকে আন্তরিক সুক্রিয়া জানবে আমি বিদায় নিচ্ছি अलसलम वरहम अला बांग्लादेश